অসাধারণ এক প্রকৃতি, আরে আল্লাহ কি দৃশ্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা এমন একটা জায়গায় আসলাম, এক পাশে বাংলাদেশ, এক পাশে ইন্ডিয়া, এক পাশে বিজিবির ক্যাম্প, এক পাশে বিএসএফ এর ক্যাম্প। ক্যাম্পটা দেখাও।
ওই যে ক্যাম্প।
আচ্ছা, আর হচ্ছে এইদিকে অসম্ভব মেঘ,
তখন এটা করতে যায় কিন্তু।
আর এই পাশে দেখাও, অসম্ভব মেঘটা দেখাও। মেঘ, বৃষ্টি যে কোনো মুহূর্তে আসবে। এখানে একটা কি শওড়া গাছ, এই জায়গাটার নামও শওড়াতলা। আর দুই পাশে ইয়ে কি বলে তামাক ক্ষেত, পাট ক্ষেত, না সরি, মানে তামাকের পরেই হলো পাট, মানে পাটের মৌসুম এখন, পাট ক্ষেত চারিদিকে। তো কেউ ঘুরতে আসতে পারেন।
ঘুরাবো ক্যামেরা, ঘুরাবো।
পাশে ছেলে দেওয়ান প্রসাব করছে, এটা দেখাই দাও। আচ্ছা, যাই হোক, বিএসএফ এর ক্যাম্পটা ভালো করে দেখাও, অনেক বড় একটা ক্যাম্প। জানি না কোন এলাকা, মানে কোন থানা,
বিশাল বড় ক্যাম্প।
অবশ্য গাজীপুরের কাছাকাছি।
চলো ভাই দাঁড়া।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম।